জন্য যায়। তো ঠিক অনুরূপ কোন মানুষ যদি কি করে সৌদিতে যায় বলে আমি বাংলাদেশে আমার যত আত্মীয় স্বজন আছে সব তো বাংলাদেশে, কিন্তু আমি সেখানে যায় অল্প কিছুদিন থাকবো আর সেখানে যায় থাকার জন্য আমি একটা পাঁচতলা বিল্ডিং করবো, এটা করে কেউ করে না। যদি বলে মালয়েশিয়া 5 বছরের জন্য গেছে, যাওয়ার পর সে 5 বছর থাকার জন্য একটা পাঁচতলা বিল্ডিং করছে বা এয়ার কন্ডিশন করছে, তো বলে এই ব্যক্তিটা সবচেয়ে বড় বোকা। 5 বছরের জন্য মাত্র 5 বছর থাকবে, সেখানে একটা কি করছে পাঁচতলা বিল্ডিং করে আবার থাকার জন্য, আরামে থাকার জন্য সেখানে একটা ঘর করছে, নিশ্চয়ই ওই ব্যক্তিকে পাগল বলবে। ঠিক ঠিক আমরা তো আসছি জান্নাত থেকে, আমরা এখানে আসছি কিসের জন্য? সেই বিদেশ থেকেই আমরা আসছি, বিদেশ যে জান্নাত, যে জান্নাতে সুখ শান্তিতে থাকার জন্য, জান্নাতে ঘর বাড়ি করার জন্য এখানে জমিনে আসা, কামাই রুজি করার জন্য, ঠিক কিনা? কামাই করার জন্য আসছি। তো এই কামাইয়ের ক্ষেত্রে মানুষ কি করে আসছে দেখেন, পাঁচতলা বিল্ডিং, প্রতিযোগিতা কি, কে কত বানাইতে পারে, ছাদ দেয়। এখন আর দেখি, আগে জমানা দেখছি খেরে হ্যাঁ কুড়ার মধ্যে এরকম ভাবে সৌর বিদ্যুৎ জ্বলতো, পত্রিকায় যখন নাকি দেখতাম তখন আশ্চর্য লাগতো, কি ব্যাপার, ঘরের মধ্যে হারিকেন জ্বালাইছি আর ল্যাম্প জ্বালাইছি, বাতি জ্বালাইছি, আবার তালপাতার মধ্যে সৌর বিদ্যুৎ বেরিয়েছে তালপাতার ঘরের মধ্যে। এরপরে দেখলাম যে আরে ঘরের নাই বেড়া, এরপরে তার ঘরের মধ্যে বাতি জ্বলতেছে, কি আলো, ফুটফুটে আলো। এরপরে সনের ঘর শেষ, টিনের ঘর, টিনের ঘরের মধ্যে বিদ্যুৎ, টিনের ঘর শেষ, এখন আর টিনের ঘর নাই, এখন চলে সব বিল্ডিং, বিল্ডিং চলতেছে, দিন দিন কি প্রগতি উন্নতি চলতেছে, অবনতি নাই কোনো। তো বলে এই জন্য দোস্ত আহবাব বলতেছিলাম যে আসছি আমরা জান্নাত থেকে, কোথা থেকে আসছি ধরো, মূলত আমরা আসছি কোথা থেকে? জান্নাত থেকে আসছি। আর দুনিয়াতে আসছি জান্নাতে যে ভালো ঘর বিল্ডিং এরকম ভাবে শান্তিতে থাকার জন্য।